আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো অ্যাঙ্কেল বাইন্ডার। আমাদের গোড়ালি বা পায়ের জয়েন্টে ব্যথা হলে সেই ব্যথাটা নিরাময় করার জন্য ডক্টর অ্যাঙ্কেল বাইন্ডার দিয়ে থাকে। মানে আমাদের এই গোড়ালিটাকে বা পায়ের মুড়া বলে থাকেন অনেকে, এই গোড়ালিটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য, সুরক্ষিত রাখার জন্য, কোনো রকম ব্যথা অনুভব যাতে না হয় সেটার জন্য মূলত এই ভালো এবং উন্নত মানের এই অ্যাঙ্কেল বাইন্ডারগুলো ব্যবহার করা হয়। এটা হচ্ছে তাইনর অর্থোপেডিক্সের তাইনর ব্র্যান্ডের খুবই ভালো এবং উন্নত মানের প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত, খুব ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। ডাক্তারদের number one choice Tynor orthopaedics. এটা হচ্ছে অ্যাঙ্কেল বাইন্ডার নামে পরিচিত। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পায়ের যে শিরাগুলা, এই এটার মধ্যে এলাস্টিসিটিটা এইভাবে তৈরি করা হয়েছে যেটা হচ্ছে আমাদের শিরাগুলাকে সচল করবে এবং যাদের পায়ের এই যে গোড়ালিটা ফুলে যায়, ব্যথা করে, প্রচণ্ড রকমের পেইন হয়, এই পেনগুলোকে রিলিফ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে তাইনর অর্থোপেডিক দেখতে পাচ্ছেন আপনারা, এটার মধ্যে সিরিয়াল নাম্বার, সাইজ সব কিছু দেওয়া আছে। এটা আপনারা কিউআর কোড স্ক্যান করলে বুঝতে পারবেন ইনশাল্লাহ এটা কীভাবে কি ইউজ করবেন, সব কিছু প্যানেলে দেওয়া আছে। তো আমরা এটা এখন খুলে দেখাবো। এটা খোলার সঙ্গে সঙ্গে আপনারা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। এটা ইউজার ম্যানুয়াল দেখলে বুঝতে পারবেন যে কীভাবে কি ইউজ করতে হয়। এই যে মূল প্রোডাক্টটি এবং এটার সাথে ইউজার ম্যানুয়ালটা পাচ্ছেন আপনারা। এটা কিভাবে বাঁধবেন, কিভাবে পরবেন, সম্পূর্ণ ডিটেলস এটা আমাদের লেখা আছে ইনশাআল্লাহ। আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুব সহজে এটা ব্যবহার করা যায়, বাসা বাড়িতে কোনো রকম সমস্যা হবে না, আপনি ব্যবহার করতে পারেন, ছেলে মেয়ে সবাই ব্যবহার করা যায়। তো এটা মূলত হচ্ছে গোড়ালি ফুলে যায়, ব্যথা, ফ্র্যাকচার বা অ্যাক্সিডেন্টের ফলে গোড়ালিতে প্রবলেম হচ্ছে, পা ফেলতে পারছেন না, জুতা পরতে পারছেন না, তখন এইটা হচ্ছে আপনি পরবেন। এলাস্টিসিটিটা খুব ভালো মানের এবং এখানে আপনার খুব সুন্দর গ্রিপ করে দেওয়া আছে গোড়ালিটা থাকার জন্য। খুব সুন্দর মোলায়েম, আপনি হাতে নিলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আসলে যে প্রোডাক্টগুলো ভালো, কম দামে কখনো ভালো প্রোডাক্ট পাওয়া যায় না, এটা কথা মানতে হবে। আমরা বাঙালি সবসময় কম দামে ভালো জিনিস চাই না, কম দামে ভালো জিনিস কেউই দিতে পারবে না, কেউ তো নিজের বাসা থেকে এনে আপনাকে হেল্প করে দিবে না। আসলে ভালো জিনিস নিতে হলে ভালো টাকা দিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল তাইনরের, এটা হচ্ছে লার্জ সাইজ, সাইজ হয়ে থাকে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। তো আপনারা যারা এই প্রোডাক্ট আমাদের থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। অর্ডার করার ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।